আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ইন্দিরার মতো মমতাকে গুলি করে হত্যার নিদান, গ্রেপ্তার কলেজ পড়ুয়া। 1984 সালে 31শে অক্টোবর নিজের দেহরক্ষীর গুলিতে প্রাণ হারিয়েছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ঠিক একইভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলি করে হত্যার নিদান দিয়ে গ্রেপ্তার হলেন এক কলেজ পড়ুয়া। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের নাম কীর্তি শর্মা। তিনি বিকম দ্বিতীয় বর্ষের পড়ুয়া। মুখ্যমন্ত্রীকে খুনের নিদানের পাশাপাশি সোশ্যাল মিডিয়া আরজিকর হাসপাতালে নিহত চিকিৎসকের নাম ও ছবি প্রকাশের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়াকে যৌন নির্যাতন ও খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। নির্যাতিতার বিচার চেয়ে দেশব্যাপী শুরু হয়েছে আন্দোলন। এই ঘটনাতেই সোশ্যাল মিডিয়ায় ওই পড়ুয়া পোস্ট করেন, ইন্দিরা গান্ধীর মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলি করুন, আপনি যদি এটি করতে না পারেন তবে আমি হতাশ করব না। মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এই পোস্ট। বিষয়টি পুলিশের নজরে আনে শাসক দল তৃণমূল। তৃণমূল নেতা কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে তা তুলে ধরে লেখেন, এবার কি ঘুরিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাণনাশের বার্তা বাজারে ছাড়া শুরু। বিষয়টি শোরগোল শুরু হতেই তদন্তে নামে কলকাতা পুলিশ। এরপর সোমবার অভিযুক্তকে গ্রেপ্তার করে তালতলা থানার পুলিশ। পুলিশের তরফে জানানো হয়, আরজিকরের ঘটনার প্রেক্ষিতে কীর্তি সোশ্যাল নামে ইনস্টাগ্রাম আইডি থেকে মোট 3টি পোস্ট করা হয়, যেখানে নির্যাতিতার নাম ও ছবি প্রকাশের পাশাপাশি ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ডের মতো করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হত্যা করতে অন্যদের উৎসাহিত করা হয়। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে ধরনের মন্তব্য করা হয়েছে তা অত্যন্ত অবমাননাকর এবং আপত্তিজনক, যার প্রেক্ষিতে অভিযুক্ত ওই কলেজ পড়ুয়াকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এদিকে আরজিকর কাণ্ডে শহরের রাজপথ দখলের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও আছড়ে পড়েছে প্রতিবাদের ঢেউ। কেউ ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তুলে সরব হয়েছেন তৃণমূল নেতা সুখেন্দু শেখর। তিনি পুলিশ কমিশনার বিনীত গোয়েল ও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষকে হেফাজতে নেওয়ার দাবি জানিয়েছিলেন সিবিআইয়ের কাছে, যার জেরে লালবাজারের তরফে তলব করা হয়েছে প্রাক্তন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়কে। পাশাপাশি নির্যাতিতদের নাম পরিচয় প্রকাশ্যে আনার অভিযোগে প্রাক্তন বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়কেও তলব করা হয়েছে। সিবিআই মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকুক, সত্যি সামনে আসবে, এবার সরব দিলীপ ঘোষ। আরজিকর কাণ্ডে বিস্ফোরক মৃত চিকিৎসকের পরিবার এবার চান কলকাতার সিপিকেও সিবিআই তদন্তের আওতায় আনা হোক।
আর এই পরিস্থিতিতে দিলীপ ঘোষ চাইলেন সিবিআই ডেকে পাঠাক মমতা বন্দ্যোপাধ্যায়কেই, তাহলেই সব সত্যি সামনে চলে যাবে। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির মতে সেই দিনটা আসছে। সোমবার সকালে কাটোয়া স্টেশন রোডে চায় পে চর্চা কর্মসূচিতে যোগ দেন দিলীপ ঘোষ। সেখানেই আরজিকর কাণ্ড নিয়ে কড়া ভাষায় মুখ্যমন্ত্রীর সমালোচনা করেন তিনি। বলেন, সিবিআই সম্ভবত দোষীদের ডাকতে শুরু করেছে, প্রিন্সিপালকে ডেকেছে, সিপি ভুল স্টেটমেন্ট দিয়েছে, তাকেও ডাকা উচিত। দিলীপ ঘোষ আরও বলেন, আজ যদি পাবলিক খেপে গিয়ে পুলিশকে পেটানো শুরু করে, কারণ সিপি যেভাবে স্টেটমেন্ট দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, তিনি আইনসম্মত কথা বলছেন না। এই যে সত্যকে চাপা দেওয়ার চেষ্টা করছেন, মানুষের সহ্যের সীমা পার হয়ে যাচ্ছে। কাল যদি মানুষ পুলিশকে বয়কট করে, আক্রমণ করে, আপনারা কোথায় যাবেন? হুঁশিয়ারি দিলীপের। এরপর তিনি বলেন, পুলিশের কাছে আবেদন করব, আপনাদের কিসের বাধ্যবাধকতা? চাকরি করে খেতে হবে, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, টাকা দিয়ে পাননি, ভয় কিসের? আপনারা কেন পাপের ভাগিদার হবেন? আপনারা জনগণের বিরুদ্ধে যাচ্ছেন। বাংলাদেশে দেখুন পুলিশকে তাড়া করে কিভাবে মেরেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় থাকার ব্যাপার আছে, আপনাদের কি আছে? এদিন সোমবার রাখিবন্ধন উৎসব, একে অপরকে রক্ষা করার অঙ্গীকার নেওয়ার দিন, সৌভ্রাতৃত্বের দিন। এবার এই দিনে দিলীপ ঘোষ বললেন, রাজ্যের মহিলাদের মান সম্মান জীবন অসুরক্ষিত। আমি আজ সকালে মহিলাদের হাতে রাখি বাঁধলাম। এতদিন আমরা জানি বোনেরা ভাইদের হাতে রাখি বাঁধে। আজ আমরা সংকল্প নিই তাদের সুরক্ষা দেব, শপথ নিই, সংকল্প নিই, পশ্চিমবঙ্গে একটি মহিলার গায়েও হাত পড়বে না, কোনো অসম্মান হবে না। আগেও আরজিকর মেডিকেলে ঘুঘুর বাসা নিয়ে প্রশ্ন তোলেন দিলীপ ঘোষ। তিনি অভিযোগ আনেন, সরকারি ওষুধ বাইরে বিক্রি হয়ে যায়। শান্তনু সেন সব সত্যি বলে দিয়েছেন বলে তাকে পদ থেকে সরানো হয়েছে। কেউ প্রতিবাদ করলেই তাকে সরিয়ে দেওয়া হয়। মামলা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। আরজিকর মামলায় সিবিআই তদন্ত নিয়ে এবার অভিযোগ তৃণমূলের। 9 আগস্ট ভোরে আরজিকর হাসপাতালে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনা ঘটে। সেদিন তদন্তভার হাতে নেয় কলকাতা পুলিশ। সেদিনই রাতের মধ্যে পুলিশ গ্রেপ্তার করে এখনও পর্যন্ত অভিযুক্ত হিসেবে দাবি করা সঞ্জয় রায়কে। তারপরে যত সময় গিয়েছে চাপ বেড়েছে কলকাতা পুলিশ তথা রাজ্য সরকারের উপরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, যদি কলকাতা পুলিশ 18 আগস্টের মধ্যে তদন্তের দিশা দেখাতে না পারে তাহলে মামলা তুলে দেওয়া হবে সিবিআইয়ের হাতে। এই কথা তিনি নির্যাতিতার বাড়ি গিয়ে তার বাবা মাকেও বলে এসেছিলেন। কিন্তু পরের দিনই নির্যাতিতার বাবা মা হাইকোর্টে দ্বারস্থ হন এবং আদালত মামলার দায়িত্ব সিবিআই এর হাতে তুলে দেয়। কখনো মুখ্যমন্ত্রীর দেওয়ার সময়সীমা শেষ হতে 5 দিন বাকি ছিল। 5 দিনে দিশা দিতে পারেনি সিবিআই। 5 দিন পরেই সিবিআই কোনো দিশা দিতে পারেনি। এবার এমনটাই অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস। কেন 5 দিন সময়েও তদন্তের অগ্রগতি নিয়ে তথ্য সামনে আসবে না?
সেই প্রশ্ন তুলে তৃণমূল দাবি করেছে, সিবিআইকে এই মামলার আপডেট দিতে হবে। সিবিআইয়ের তৎপরতা। আরজি করে চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার দায়িত্ব হাতে পাওয়ার পর থেকে সিবিআই আধিকারিকরা নির্যাতিতার বাড়ি গিয়েছেন। তারা একাধিকবার আরজি করে ঘটনাস্থলে গিয়েছেন। তদন্তকারী আধিকারিকরা সঞ্জয় রায়ের সঙ্গে সম্পর্কিত একাধিক জায়গায় গিয়েছেন। এখনও পর্যন্ত তারা আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে পরপর 4 দিন ধরে জেরা করেছেন। প্রসঙ্গত, এদিন তাকে জিজ্ঞাসাবাদের চতুর্থ দিন ছিল। সিবিআইয়ের ডাকে সন্দীপ ঘোষ সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছিলেন। জিজ্ঞাসাবাদের জন্য আপাতত তৈরি করা 40 জনের তালিকা থেকে 20 জনকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। এদিনও সিবিআই আধিকারিকরা নির্যাতিতার বাড়িতে গিয়েছেন। সিবিআই কি কাজ করছে, প্রশ্ন তৃণমূলের। এই পরিস্থিতিতে তৃণমূলের প্রশ্ন, আরজি করে তদন্তের দায়িত্ব হাতে পাওয়ার পর 5 দিনে সিবিআই এ ব্যাপারে কোনো আপডেট দিতে পারেনি। এই মামলায় একজন অভিযুক্ত যে গ্রেপ্তার হয়েছে তাও করেছে কলকাতা পুলিশ। শাসক দল বলছে, গত 5 দিনে একজনের সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকেনি সিবিআই। এছাড়া সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া গুজব সামাল দেওয়ার চেষ্টা করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শুধু নবান্ন অভিযানের ডাক দিন, বাকিটা আমরা দেখে নেব। নির্যাতিতার বাবাকে আর্জি শুভেন্দুর। আরজি করে কাণ্ড নিয়ে উত্তাল বাংলা। শাসক দল তৃণমূলের বিরুদ্ধে তুমুল প্রতিবাদে সোচ্চার বিরোধীরা। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে নবান্ন অভিযানের কথা শোনা গেল শুভেন্দু অধিকারীর মুখে। তবে এবারের এই নবান্ন অভিযানের ডাক দিন নির্যাতিতা তরুণীর বাবা, এমনটাই চাইছে নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। সোমবার তিনি বলেন, নির্যাতিতার বাবা শুধু একবার ডাক দিন যে নবান্ন অভিযান হবে, তারপর বাকিটা আমরা করে নেব। ওনাকে মিছিলে হাঁটতে হবে না। বিজেপি, সিপিএম সব রাজনৈতিক দলেরই কিছু রাজনৈতিক বাধ্যবাধকতা থাকে, তাই আমরা নিজে থেকে কোনো পদক্ষেপ করতে পারছি না। শুধু নির্যাতিতার বাবা একবার যদি নবান্ন অভিযানের ডাক দেন, সবাই বেরিয়ে আসবে, তাকে আসতে হবে না। তিনি বয়স্ক মানুষ, জাতীয় পতাকা নিয়ে একবার শুধু ডাকটা দিয়ে দিন, বাকিটা আমরা করে নেব। এদিকে সোমবার আবারও সিবিআইয়ের সিজিও কমপ্লেক্সের দপ্তরে হাজিরা আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। সোমবার বিকালে বেশ কিছু নথিপত্র নিয়ে সিবিআই দপ্তরে ঢুকতে দেখা গিয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। এই নিয়ে পরপর 4 দিন কেন্দ্রীয় তদন্ত সংস্থার জিজ্ঞাসাবাদের মুখোমুখি সন্দীপ ঘোষ। উল্টো দিকে এদিনই সিবিআই দপ্তরে গিয়েছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষও। জুনিয়র চিকিৎসকরা তাকে বেশ কিছু তথ্য দিয়েছেন বলে জানান তিনি। সেই তথ্য তদন্তকারীদের দিতেই তিনি গিয়েছিলেন বলে সাংবাদিকদের জানিয়েছিলেন কুণাল। আরজিকর আন্দোলন হাইজ্যাক করে সরকার ফেলার ছক বিজেপির, অভিযোগ টিএমসির। তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে যে বিজেপি কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে একজন শিক্ষানবিশ চিকিৎসকের ধর্ষণ ও হত্যার প্রতিবাদে হাইজ্যাক করে একটি রাজনৈতিক ষড়যন্ত্রে রূপান্তরিত করেছে। তৃণমূল নেতা সাকেত গোখলে অভিযোগ করেন যে বিজেপি এই ঘটনার মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারকে পতনের লক্ষ্যে একটি অশুভ টুলকিট প্রচার চালাচ্ছে।
গোখলে দাবি করেন, বিজেপির IT cell মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে একটি সংগঠিত প্রচার চালাচ্ছে। সিবিআই এই মামলাটি হাতে নেওয়ার পর থেকেই বিজেপি সোশ্যাল মিডিয়ায় মমতাকে পদত্যাগ করতে হবে বলে হ্যাশট্যাগ প্রচার করছে। গোখলে বলেন, বিজেপি এই ঘটনার প্রকৃত আন্দোলনকারীদের বাদ দিয়ে নিজেদের কর্মীদের দিয়ে তা হাইজ্যাক করেছে। গোখলে অভিযোগ করেন যে সিবিআই মামলাটি হাতে নেওয়ার পর 5 দিন পার হয়ে গেলেও কোনো আপডেট নেই। তিনি আরও দাবি করেন যে সিবিআই ইচ্ছাকৃতভাবে নীরব ছিল এবং বিজেপির ষড়যন্ত্রের অংশ হিসেবে কাজ করছে। তৃণমূল কংগ্রেস বলেছে যে তারা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেবে এবং ন্যায় বিচারের জন্য লড়াই করবে। গত 9 আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের সেমিনার হলে একজন শিক্ষানবিশ চিকিৎসকের ক্ষতবিক্ষত ও অনাবৃত দেহ পাওয়া যায়। এই ঘটনার পর সারা দেশে বিক্ষোভ শুরু হয় এবং দোষীদের শাস্তির দাবি ওঠে। কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে সিবিআই মামলাটি নিয়ে নেয়। বিজেপি এই ঘটনায় আক্রমণাত্মক ভূমিকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছে। তৃণমূল কংগ্রেস পাল্টা আঘাত হানে এবং অভিযোগ করে যে বিজেপি এবং সিপিআইএম কর্মীরা 14 থেকে 15 আগস্টের মাঝরাতে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ভাঙচুরের ঘটনার সঙ্গে জড়িত ছিল। তৃণমূল কংগ্রেস স্পষ্ট করেছে যে তারা বিজেপির এই ষড়যন্ত্রের বিরুদ্ধে কঠোর জবাব দেবে এবং সরকারের পতন রোধে দৃঢ়প্রতিজ্ঞ। এই ঘটনা নিয়ে রাজ্য রাজনীতিতে উত্তেজনা তীব্রতর হয়েছে এবং তৃণমূল বিজেপির সংঘাত আরও বাড়ছে। জুনিয়র ডাক্তাররা প্রচুর তথ্য দিয়েছেন, সোজা সিবিআই দপ্তরে ছুটলেন কুণাল, মুখ খুলতেই তোলপাড়। আরজিকর কাণ্ডে তুলকালাম রাজ্য রাজনীতি, বাংলা জুড়ে চলছে প্রতিবাদ। দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছেন সকলে। সেই সঙ্গেই অনেকে নিশানায় আবার রাজ্যের শাসক দল। এই আবহে সোমবার সকালে আচমকাই ফাইল হাতে সিবিআই দপ্তরে হাজির হলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। জুনিয়র ডাক্তারদের থেকে প্রচুর তথ্য পেয়েছেন কুণাল। আরজিকর কাণ্ডে জোর কদমে তদন্ত চালাচ্ছে সিবিআই। একের পর এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এর মাঝেই সিবিআই দপ্তরে হাজির হলেন তৃণমূল নেতা কুণাল। জানালেন, আরজিকর হাসপাতালের কয়েকজন জুনিয়র ডাক্তার এবং ইন্টার্নের কাছ থেকে তিনি বেশ কিছু তথ্য পেয়েছেন, সেগুলি তদন্তকারী আধিকারিকদের হাতে তুলে দিতে চান। তৃণমূল নেতা বলেন, তিনি অন্য একটি কাজে এসেছিলেন, একই সঙ্গে এই কাজটিও সেরে যেতে চান। কুণাল এদিন বলেন, আরজিকর হাসপাতালের বেশ কিছু জুনিয়র ডাক্তার আমার সঙ্গে দেখা করেছেন। তাদের সঙ্গে হাসপাতালের ওই মর্মান্তিক ঘটনার কোনো যোগসূত্র নেই, তবে ভেতরে থাকার দরুন তারা কিছু জানতে পেরেছেন, কিছু কিছু জিনিস অনুমানও করেছেন। কুণাল আরও বলেন, এই ডাক্তারদের সিবিআই কখনো তলব করবে না, সেই কারণে এই কথাগুলি তারা তদন্তকারীদের জানাতেও পারবেন না। তাই তিনি এই তথ্যগুলি গোয়েন্দাদের হাতে তুলে দিতে চান, ওনারা সেটা নিতে চাইলে নেবেন বলে জানান তৃণমূল নেতা। এই কথা শুনে সাংবাদিকরা প্রশ্ন করেন, কলকাতা পুলিশের হাতে এই তথ্যগুলো কেন তুলে দেননি? জবাবে কুণাল ঘোষ বলেন, কলকাতা পুলিশ যখন এই ঘটনা তদন্ত করছিল তখন এই তথ্য তার হাতে ছিল না।
এখন এই ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে রয়েছে, তাই তাদের হাতে তুলে দিতে এসেছেন তিনি। তৃণমূলের প্রাক্তন মুখপাত্রের কথায়, এগুলি পেয়ে আমার মনে হয়েছে এতে যথেষ্ট তথ্য রয়েছে। সেটা সত্যি না মিথ্যা আমি যাচাই করিনি, সরাসরি সিবিআই আধিকারিকদের হাতে তুলে দিতে চাই। এসব তথ্য সিবিআইয়ের কাজে লাগলে তারা ওই জুনিয়র ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করতে পারে।